মার্বেল পাথরের তৈরি সেই মূর্তি উন্মোচন হয়ে গেল শুক্রবার। মূর্তি উন্মোচন পর্বে হাজির ছিলেন গাজলের বিডিও সুদীপ্ত বিশ্বাস, গাজল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন, সহ সভাপতি শিখা হালদার, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ রীতা সিংহ সহ অন্যান্যরা। এই প্রসঙ্গে গাজলের বিডিও জানান, রাজস্থানের এক কোম্পানি তাদের এই মূর্তি উপহার দিয়েছেন। তাই মূর্তিটি স্থাপনের জন্য আদিনা ইকো পার্কে পঞ্চায়েত সমিতি থেকে কয়েক লক্ষ টাকা বরাদ্দে বেদি তৈরি করে আজ মূর্তি উদ্বোধন করা হলো, যা আদিনা পার্ক ঘুরতে আসা পর্যটকদের কাছে এক নতুন প্রাপ্তি।
আজকে ইকো পার্কে আমাদের আদিনা ইকো পার্ক, যেটা আমাদের পঞ্চায়েত সমিতি পরিচালনা করে, সেটা আমাদের আদিনা ইকো পার্কে পর্যটকদের জন্য একটি নতুন পালক যোগ করা হলো। এটা রাজস্থানের একটি ইরিগেশন দপ্তরের একটা সুন্দর মূর্তি আমাদেরকে উপহার দিয়েছে। সেই বুদ্ধ মূর্তি আমরা পঞ্চায়েত সমিতির তরফ থেকে প্ল্যাটফর্ম তৈরি করে ফিফথ ফিনান্সে এটা আমাদের যাতে পর্যটন কেন্দ্রকে যাতে আরও উন্নত করা যায় সেই খাতে আমরা বরাদ্দ করে এখানে 3 লাখ টাকা ব্যয় প্ল্যাটফর্ম তৈরি করে আজকে জনসাধারণের জন্য উন্মুক্ত করে দিলাম। জনসাধারণ আজকে থেকে এই বুদ্ধ মূর্তিটিকে দেখতে পাবে।